আমাদের নেতৃবৃন্দ ছাড়া যারা এই এলাকার ভোটার আছেন, ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আপনাদের যে কোনো সমস্যা, ব্যক্তিগত সমস্যা হোক, এলাকার সমস্যা হোক, আপনাদের কথা শুনতে আজকে আমাদের প্রিয় নেতা এখানে এসেছেন। আপনারা আপনাদের মূল্যবান মতামত দিতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন। আজ আমরা এই গুয়ার পানিতে ডুবতা থাকি। আঙ্গর একটা জায়গা ইয়া আঙ্গর এই গুয়ার পানির ব্যবস্থা করা লাগবো, ড্রেন দেওয়ার লাগবো।
মানে উনি যেটা দাবি করছেন, আনসার রোড থেকে বয়রাজতলা যে রোডটা আছে, বিগত সরকারের আমলে যে রাস্তাটা করেছিল ড্রেনেজ ব্যবস্থা থাকলেও সেটা দেননি। তাই এই এলাকাবাসীর দাবি, ওনারা আমাদের ছাড়ের কাছে এই ড্রেনেজ ব্যবস্থাটা ওনারা চাচ্ছেন। অলরেডি ওখানে সাইড দিয়ে রাস্তা কাটা আছে, এক্সরে মেক্সের একটা ইয়ে গেছিল। তা স্যারকে এলাকাবাসীর থেকে সবার পক্ষ থেকে আমিও এই আহ্বানটা জানাচ্ছি।
কথা বলার মধ্যে এবং কাছে যে কোনো সময় কথা বলেন, চিকিৎসা বলেন, সেবক বলেন, যে কোনো কষ্টের কথা আপনারা বলতে পারবেন। উনি শ্রীপুরে থাকেন।
বর্ষাকালে দেখা যায় রাস্তাগুলো ড্রেন, এখান দিয়ে কোনোভাবে চলাচল করা যায় না। এখানে স্কুল আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে এবং কেজি স্কুল আছে 70-80টার মতো। প্রত্যেক দিন প্রতিনিয়ত দেখা গেছে যে ছেলেমেয়েরা স্কুলে যাওয়ার সময় বেশিরভাগ সময় পোশাক তাদের নষ্ট হয়ে যায়। এবং এই আজকে 23 বছর যাবৎ এই আমাদের এই এলাকা অবহেলিত এবং নিষ্পেষিত। তাই আমরা চাই আমাদের এবার আবার অনেক দিন পর আমরা নিজস্ব আমাদের প্রার্থী পেয়েছি, বাচ্চু ভাইকে পেয়ে আমরা সবাই আনন্দিত এবং আমরা সামনে অবশ্যই বাচ্চু ভাইকে হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব।
দাঁড়ান।
Style feature, next level, Walton, side by side fridge.